রাশিয়ার গভীরে হামলা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে আরও গভীর হামলা চালানোর অনুমতি দিয়েছেন। তার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী আলেকসান্ডার ভুলিন বলেছেন, এই সিদ্ধান্ত সমগ্র বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। রুশ বার্তা সংস্থা তাসের রিপোর্ট অনুযায়ী ভুলিন সোমবার এক বিবৃতিতে বলেছেন, সার্বিয়ার এমন কোনো সরকার নেই যে নির্বাচনে হারে এবং টেকনিক্যাল ম্যান্ডেট নিয়ে এমন একটি সিদ্ধান্ত নেবে যা দেশের জন্য সুদূর প্রসারী পরিণতি বয়ে আনবে। অথচ মার্কিন প্রেসিডেন্ট বাইডেন রাশিয়ার বিরুদ্ধে মার্কিন দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছেন, যা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনবে। তিনি এই সিদ্ধান্ত যদি তৃতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু করার উদ্দেশ্যে নিয়ে থাকেন, তবে এটি সবচেয়ে উপযুক্ত সময়েই নেওয়া হয়েছে। ভুলিন আরও উল্লেখ করেন, ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে যৌক্তিকভাবে প্রশ্ন তুলেছেন, কেন বাইডেন শারীরিক ও মানসিকভাবে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করতে অক্ষম, অথচ তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে সক্ষম যা বিশ্বকে বিপর্যয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে যখনই সার্বিয়ার গণতন্ত্র নিয়ে মন্তব্য করা হয়, তাদের প্রথমে নিজেদের গণতন্ত্রের অবস্থা নিয়ে প্রশ্ন তোলা উচিত। আমেরিকান ডেমোক্রেট নীতি, যেমন সামরিক হস্তক্ষেপ এবং রোমিং বিপ্লবের রাজনীতি, একটি পতনশীল বিশ্ব তৈরি করেছে যা পুরো পৃথিবীকে সঙ্গে নিয়ে ধ্বংস করতে চায়। ভুলিন আরও জোর দিয়ে বলেন, মার্কিন নির্বাচনের ফলাফল কেবল মার্কিন গণতন্ত্রের জন্যই প্রাসঙ্গিক নয়, এটি পুরো বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভুলিনের এই মন্তব্য আন্তর্জাতিক পর্যায়ে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে, বিশেষত মার্কিন রাশিয়া সম্পর্কের চলমান সংকটের প্রেক্ষাপটে।